তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে পৌনে নটার মতন। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এবার বসাবো সকালের রান্না, ভাতই করব। আর কালকে রাতে পিঠে টিঠে করা হয়েছিল, তো সেই পিঠে টিঠেও আছে, তাই অল্প করেই ভাত করবো। সবাই অল্প অল্প করে ভাত খাবে, আবার পিঠে খাবে, নইলে পিঠেটা আবার থেকে যাবে। অনেক পিঠে রয়েছে। আর তোমাদের দাদাভাই আজকে গেছিলো হাটে ভোরবেলা, তো এই যে ঠান্ডার মধ্যে এই যে বস্তা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে হচ্ছে মায়ের জন্য একটা সোয়েটার। তো সেই সোয়েটারটা এখন বস্তা থেকে বার করা হচ্ছে, বাদ বাকি সব জিনিস নিয়ে চলে যাবে আবার দোকানে। তো চলো দেখতে থাকো, আর তোমাদেরকে দেখাচ্ছি যে মায়ের জন্য কি সোয়েটার নিয়ে এসেছে। দেখাও কোন সোয়েটার?
এই যে
পিঙ্কটা তো মায়ের জন্য,
বাকি তিনটাই নেবে নাকি অন্য কালার নেবে?
পিঙ্কটাই নেবে এইগুলো।
কনফার্ম?
হ্যাঁ কনফার্ম, হ্যাঁ
তাই এগুলো নিয়ে নিলাম। এখানে তোকে নিতে পারতো।
পিঙ্কটাই নেবে বললো।
ঠিক আছে,
অ্যাশ কালারটা দেখিয়েছিলাম ফোনে,
এটা এটা দেখাবো না,
ওটা নেবে না তো পিঙ্কটাই থাক।
ঠিক আছে,
আর কি আছে দেখি বস্তার মধ্যে, দেখাও অল্প একটু, দেখাও না গো।
আর কিছু নেই না। এই বাড়ি প্রিন্টের চাদর আছে।
এই চাদরগুলো একদম পাতলা না,
হুম, আর অনেক কিছু আছে, মোজা আছে, হাত মোজা, পা মোজা।
ভালো লাগে এই চাদরগুলো, স্কার্ফ হিসাবেও নেওয়া যায়।
হুম, তার হুম তারপর হচ্ছে এই যে হেডফোন, টুপি, হেডফোন।
ও হেডফোন, ঠিক আছে ঢুকিয়ে দাও, আর বার করতে হবে না। তো চলো দেরি হয়ে যাচ্ছে, আমিও রান্নাটা বসাই, এও সব গুছিয়ে নিয়ে আবার দোকানে চলে যাক। চলো তাহলে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
আর আজকে সকালে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, সমস্তটা কমপ্লিট করে আমাকে এক জায়গায় যেতে হবে, সবটাই তোমাদের তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। প্রথমে করেছি একটু পেঁয়াজ রসুন দিয়ে ডাল সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ। আর এদিকে আর নতুন আলুগুলোকে একদম ছোট ছোট করে কেটে একদম মশলা ছাড়া, মানে কোনো মশলাই দিইনি, একটু জিরে ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে একটু ডিমের ঝোল বানাবো, মানে ডিম ভেজে রেখেছি, ওই ডিমগুলো দিয়ে দেবো আলুটা সেদ্ধ হয়ে গেলেই।
আর আজকে সকালে ছাদে খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদা ভাইয়ের ভাতটা টিফিন কৌটো করে পাঠিয়ে দেবো, আর আমরা সবাই ছাদে খাবো আজকে সকালের ভাতটা আর কি। আর এখন ছিল আমার ভিডিও পোস্ট করার টাইম, তো ভিডিও পোস্ট করতে গিয়ে দেখি কি যে ওয়াইফাই শেষ হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে তো ফোনও করতে পারছি না যে ওয়াইফাই মেরে দেবে, ও তো জানে না শেষ হয়ে গেছে, ও জানে আছে। এবার আমি ভিডিও পোস্ট করতে পারছি না, এবার ওকে ফোনও করতে পারছি না, আমার ফোনে নেট মানে ওয়াইফাই কানেকশন না করলে ফোনও ধরো যাবে না। কি আর বলবো, সেই হোয়াটসঅ্যাপে কল করতাম, মানে নেট কানেক্ট করে আর কি। এছাড়া আমার ফোনে আমি ব্যালেন্স মারি না, কোনোদিনও ব্যালেন্সটা মারি না, ওয়াইফাই চলে বলে আমি ব্যালেন্সই মারি না। তো কী আর করা যাবে, আমি মানে দাদুকে দিয়ে যখন ভাত দিতে পাঠাবো তখন দাদুর কাছে বলে দেবো যে বলে দিতে ওয়াইফাইটা মেরে দিতে, নইলে ভিডিও পোস্ট করা হবে না আজকে। তো তরকারিটা হোক, হলে তারপরে ভাতটা পাঠিয়ে দেবো। চলো দেখতে থাকো।
তারপর আমি একেবারে চলে এসেছি দুপুরে রান্না করতে, কারণ আজকে আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছি, এক জায়গায় যাব, সেটা তো তোমাদেরকে মানে ভিডিওর প্রথমে তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো আজকে দুপুরের জন্য রান্না করেছি শিম দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর ওদিকে বাবার জন্য শুধু শিম দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। আর এটা হচ্ছে কি বেতর শাক না কি শাক বলে, শীতের নতুন উঠেছে, মাছের তেল দিয়ে শাকটা ভাজা করেছি। তো ওই সব রান্না করে দুপুরের সব কিছু রান্না করে আমি তো কোনো রকমভাবে বেরিয়ে পড়েছি, মানে একদমই সিম্পলভাবে বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমি আবার model model হিসেবে সাজবো। তো আজকেও এসেছি হচ্ছে আমি আমাদের শান্তিপুরের প্রগতি makeup একাডেমিতে, তো makeup স্টুডিওতে এসেছি। এখানে আমাকে আমাকে একটা মানে আমার বান্ধবী টাইপেরই বলা যায়, তো উনি মানে ও আমাকে সাজাবে আর কি। তো ফাইনালি একেবারে তোমাদেরকে লুকটার সামনে নিয়ে চলে আসলাম, আমার লুকটা। তো তার আগে কোনো ভিডিও ক্লিপ আর করা হয়নি, ভীষণ তাড়াহুড়োর মধ্যে সবটা করা হয়েছিল, সেই জন্য কোনো ভিডিও ক্লিপ তোমাদেরকে দেওয়া হয়নি। তাও তোমাদের দাদাভাই এই টাইমে এসে গেছিলো ওখানে, তো সেই জন্য আর কি ও আমাকে এই ভিডিও ক্লিপগুলো তুলে দিতে পেরেছে। তো দেখো এখানে আমার শাড়িটা লাস্ট মানে পরানো হচ্ছে, makeup টেকআপ তো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এবার হবে আমার ফটোশ্যুট। আমাকে আমার এই সাজটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে এই শাড়িটা কিন্তু আমার, আর ব্লাউজটা হচ্ছে যে আমাকে সাজিয়েছে সেই makeup ম্যানের আর কি। তো হচ্ছে তোমরা একটু আগে দেখতেই পেলে যে আমার শাড়িটা ঠিক করে দিচ্ছিলো, সেটাই হচ্ছে আমার আজকের makeup আর্টিস্ট। তো আমাকে কেমন লাগছে জানিও। আর হচ্ছে আমি একদম মানে জুয়েলারি কম পরেছি, জুয়েলারি কমের মধ্যেও কিন্তু সুন্দর লুক হয়। আমার একদম হেভি জুয়েলারি পরতে একদম ভালো লাগে না, মানে গলা জাবড়া করে একদম জুয়েলারি ভরা থাকবে সেই রকম আমার একদম ভালো লাগে না। সিম্পলের মধ্যে জুয়েলারি পরলে আমার ভীষণ ভালো লাগে। সিম্পলের মধ্যে গলার জুয়েলারিগুলো পরা হয়েছে, আর কানেরটা একটু হেভি পরা হয়েছে, কান পাশা বলে মনে হয় এটাকে, তো কান পাশা পরেছি আজকে। তো কেমন হয়েছে লুকটা অবশ্যই জানিও। আর হচ্ছে আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই লুকটা, বিশেষ করে হেয়ারটা। আর হেয়ারে যেই ফুলগুলো লাগানো রয়েছে সেই ফুলটা আরও বেশি ভালো লাগছে, হেয়ার মানে ফুলে ফুলটা মানে এত ফুটেছে, এই ব্লাউজটার সাথেও ম্যাচিং খেয়েছে, ওই জন্য বেশি ভালো লাগছিল। তো দেখতেই তো পাচ্ছ ক্যামেরাম্যান এখানে আমার ফটোশ্যুট করছে। ফটোগুলো যে মানে যবে আমি হাতে পাবো তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য একটা ভ্লগে। আর যে আজকে ক্যামেরাম্যান সে তার বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে। তো আমি প্রথমে জানতামই না যে একে ক্যামেরাম্যান মানে বুক করেছে, যে আর কি আমাকে সাজিয়েছে সে একে বুক করেছে, সেটা আমি জানতাম না।
পরে আমি জানতে পারলাম, তারপরে আমি তো বলছি ওদের বাড়ি মানে ওর বাড়ি তো আমাদের বাড়ির কাছেই, তারপরে আমি বুঝতে পারলাম। তো যাই হোক, চেনাশোনার মধ্যে আর কি সব সব কিছুটাই সমস্ত কিছুই আজকে মানে সব কিছু মিলিয়ে আজকে দিনটা খুব ভালোই কেটেছে। আর দুপুরের লাঞ্চও এখানেই সেরে নিয়েছি। কি করব বলো তো, সাজতে সাজতে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য দুপুরের লাঞ্চ তো করতেই হয়। আর পেটে যদি খিদে থাকে না তাহলে এক্স মানে এক্সপ্রেশনটাই আসে না ছবি তুলতে গেলে, সেই জন্য আর কি একটু খেয়ে এনার্জিটাও বাড়িয়ে নিতে হয়, নইলে একটু ভালো লাগে না যতই সাজি না কেন। তারপরে আমার ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার আমার বাড়ি যাওয়ার পালা, এবার আমাকে সবটা চেঞ্জ করতে হবে। তো এই দেখো সব শাড়ি ঠাড়ি নিয়ে আমি এখন সোয়েটার টোয়েটার নিয়ে চলে যাচ্ছি অন্য রুমে, এখানে চেঞ্জ টেঞ্জ করে তারপরে বেরিয়ে যাব। তো এই যে আমার makeup আর্টিস্ট আজকের, তো তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে দিয়েছে। তোমাদের দাদাভাই যেখানে থাকে আমার ভীষণই হেল্প হয়, কারণ ও এই মানে কি বলবো আমাকে সব কিছুতে অনেকটাই হেল্প হেল্প করে। যখন কোনো বিয়ে বাড়ি যাই কিংবা কোনো অনুষ্ঠান বাড়ি যাই, সাজা গোজার বিষয়ে আমাকে অনেকটাই হেল্প করে। যেমন ধরো চুল আমি ক্রিম্পিং করার সময় আমাকে অনেকটাই হেল্প করে।
ফাইনালি বাড়ি চলে এসছি সারাদিন পর, সাড়ে পাঁচটা বাজে। তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে দোকানে চলে গেল। এবার ফ্রেশ হবো আমি, মুখের এটা তোলারও টাইম পাইনি। তোমাদের দাদাভাই তাই গেছিলো বলে একটুখানি তো ভিডিওটা করতে পেরেছি, নইলে টাইম পেতাম না ভিডিও করার। চুল টুল এরকমই আছে, খোপাটা জাস্ট খুলে ফুল টুল খুলে চলে এসেছি। না চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, চলো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা একদমই ছোট হলো, আমি জানি আজকে ঠিকভাবে অতটা ভিডিওটা করতে পারিনি, তো যেইটুকু পেরেছি সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নেক্সট ভিডিওটা অবশ্যই ভালো করে করব। আর আমাকে আজকে সেজে তো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর এরকম মানে ব্রাইডাল makeup করলে কি তোমাদের ভালো লাগে ভিডিওটা দেখতে, তাহলে সেটাও কমেন্ট করো, তাহলে আমি চেষ্টা করবো যে আরও পরবর্তীতে আরও সাজার। আমি আজ পর্যন্ত অনেকগুলোই লুক করেছি, সেগুলো সবটাই তোমাদের জন্য, শুধু তোমাদের ভালো লাগার জন্য। এরকম ডেলি ব্লগ দেখতে দেখতে তোমাদেরও তো একঘেয়েমি লাগে, সেজন্য একটু চেঞ্জ করার জন্য মানে একটু ভিডিওটা চেঞ্জ করার জন্যই আমি এরকম মানে ব্রাইডাল লুকগুলো করি, যাতে তোমাদেরও ভালো লাগে এবং আমারও ভালো লাগে। তোমরাও ধরো এরকম আমাকে একটু অন্যরকমভাবে দেখতে পছন্দ করবে, সেই জন্য আমিও একটুখানি সাজি শুধুমাত্র তোমাদের জন্য, সবটাই তোমাদের জন্য। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। আজকের জন্য এখানেই টাটা।